আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। আমরা পবিত্র কোরআনুল কারিম থেকে তিনটি হ্যাঁ ইসমে আজম আয়াত আমরা শিখে নিব ইনশা আল্লাহ। এই তিনটি আয়াতের মধ্যে হ্যাঁ ইসমে আজম রয়েছে এবং এই তিনটি হ্যাঁ মানে এই তিনটি আয়াতের মধ্যে ইসমে আজম নিহিত আছে বলে হাদিসের মধ্যে উল্লেখ আছে, ঠিক আছে। এবং ইসমে আজমের ফজিলত সম্পর্কে তো আপনারা অনেকেই জানেন। তার মানে হচ্ছে এই আয়াতগুলা পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে যাহা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাহাই দিয়ে দিবে। আপনার মনের যে আশা রয়েছে সেগুলো আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে এবং ফেরেশতারাও আপনাদের জন্য দোয়া করবে। এবং সেই সাথে আপনার যে কোনো বিপদ বালা মুসিবত হ্যাঁ যে কোনো সমস্যার মধ্যে থাকলে আল্লাহ তাআলা এই আয়াত পাঠ করার উসিলায় আল্লাহ তাআলা আপনাকে সেই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি সমাধানের পথ আল্লাহ তাআলা বাহির করে দিবে, ঠিক আছে। কারণ এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বান্দার সকল সমস্যার সমাধান রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির যত সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধান একমাত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, ঠিক আছে। তো এই ইসমে আজম এটি কোন সূরার কত নাম্বার আয়াত আমি তিন জায়গা থেকে সব কিছু আপনাদেরকে বলে দিব এবং পাঠ করে এবং আপনাদেরকে আমি অবশ্যই সেটা শুনিয়ে দিব, ঠিক আছে। এটা আপনারা যে কোনো সময় যে কোনোভাবে পাঠ করতে পারবেন এবং এটা পাঠ করে আল্লাহ তাআলার কাছে আপনারা যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে সব কিছু খুব তাড়াতাড়ি খুব সহজে ইনশাআল্লাহ দিয়ে দিবে, যদি বৈধ জিনিস যদি হয়ে যায়, ঠিক আছে। তো প্রথম হ্যাঁ মানে ইসমে আজমটি আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তার আগে আপনাদেরকে বলতেছি যে যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে, যে কোনো বিষয় শিখতে জানতে যদি আপনাদের বুঝতে কোনো প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আমিও চেষ্টা করব আপনাকে একজন একজন আপনজন হিসাবে কোরআন থেকে সঠিক একটা পরামর্শ, সঠিক একটা তদবির দেওয়ার জন্য ইনশা আল্লাহ। তবে আমার যত কাজ রয়েছে সকল কাজ আমি কোরআন থেকে করি, কোরআনের বাহিরে কোনো কাজ আমি কখনো করিও না, করার জন্য চেষ্টাও করি না, ঠিক আছে। তো আপনাকে প্রথম যে ইসমে আজমটা আপনাকে শিখাবো সেটা হচ্ছে আপনার কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে। এই সূরার নাম হচ্ছে সূরায়ে আলে ইমরান, ঠিক আছে। এই সূরায়ে আলে ইমরান, এই সূরায়ে আলে ইমরান, এই দেখেন আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিলাম। এই দেখেন সূরা আলে ইমরান আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিলাম। এই সূরা আলে ইমরানের আপনার এক নাম্বার আয়াত এবং দুই নাম্বার আয়াত, এটি এই দুইটাকে ইসমে আজম বলে উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। এই দুইটা আয়াত মানে সূরা আলে ইমরানের প্রথম এক নাম্বার আয়াত এবং দুই নাম্বার আয়াত এভাবে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। হ্যাঁ, দুই নাম্বার হচ্ছে আপনার কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, এই সূরার নাম হচ্ছে সূরায়ে সূরাতুল আম্বিয়া, ঠিক আছে, এটা সতেরো পারায় রয়েছে। এই সূরাতুল আম্বিয়ার সাতাশি নাম্বার আয়াত, সূরাতুল আম্বিয়ার সাতাশি নাম্বার আয়াত, ঠিক আছে। আয়াতটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ, এই আয়াতটিকে আপনারা একবার করে পড়বেন। এটা হচ্ছে আপনার দুই নাম্বার। দুই নাম্বার তিন নাম্বার হচ্ছে আপনার সূরা হাশর এর বাইশ নাম্বার আয়াত, সূরা হাশর এর বাইশ নাম্বার আয়াত, ঠিক আছে, এটি আঠাশ পারায় রয়েছে, ঠিক আছে। এটি হচ্ছে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। তার মানে এই তিনটি আয়াত, এই আয়াতকেই হাদিসের মধ্যে এই কোরআনের এই তিনটি আয়াতকে ইসমে আজম বলে উল্লেখ করা হয়েছে। তার মানে এই তিনটি আয়াত তিলাওয়াত করে পড়ে আল্লাহ তাআলার কাছে কেউ যদি কোনো কিছু চায়, কোনো বিপদ থেকে যদি মুক্তি চায়, কোনো আশা যদি আল্লাহ তাআলার কাছে পূরণের জন্য চায়, যে কোনো ক্ষতির থেকে, কাজের বাধা থেকে যদি কেউ যদি মুক্তি চায়, তো আল্লাহ তাআলা এই কোরআনুল কারিমের ওসিলায় অবশ্যই তাকে সেখান থেকে মুক্তি দিয়ে দিবে। তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনে আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে ভিডিওটি দেখে লাইক দিয়ে দিবেন, পারলে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, এবং সোশ্যাল মিডিয়াতে খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আরেক দিনই ভাই বোনেরা দেখে যাতে উপকৃত হতে পারে। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।